একটি চিঠি লিখে রেখে সে চলে যায়। গোসল না করিয়ে রক্তাক্ত পোশাক পরিহিত অবস্থায় দাফন করেছেন। রক্তাক্ত অবস্থায় ওনার ছেলের নিথর দেহ পড়ে আছে, তাকে মৃত্যু অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছে। দেখেই উনি বুঝেছেন যে এই লেখাও আমার, নিচে যে নামটা লিখেছে সেটাও আমার সন্তানের। জুলাই গণ অভ্যুত্থান চলাকালে চাংখারপুল এলাকায় মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছিল। সেখানে 6 জনকে গুলি করে নির্বিচারে হত্যা করা হয়েছে। সেই মামলার আজকে সাক্ষ্য গ্রহণের দিন ছিল। শহীদ শাহরিয়ার খান আনাস তার মা আজকে PW9 হিসাবে ট্রাইব্যুনালে সাক্ষ্য প্রদান করেছেন। তিনি সাক্ষ্য প্রদানের সময় তার সন্তানের শহীদ হওয়ার ঘটনা বর্ণনা করেছেন। 5 আগস্ট 2024 সালে মার্চ টু ঢাকা কর্মসূচিতে তার ছেলে যখন অংশগ্রহণ করে, তার মা বাবাকে না জানিয়ে একটি চিঠি লিখে রেখে সে চলে যায়। সেই চিঠি তার মা ট্রাইব্যুনালে পড়ে শুনিয়েছেন এবং অঝরে কেঁদেছেন সন্তানের লেখা মাকে উদ্দেশ্য করে সেই চিঠি। এবং সারা পৃথিবী দেখেছে যে একটা সন্তান তার মাকে কিভাবে উদ্দেশ্য করে চিঠি লিখে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে এবং প্রাণ দিয়েছে। কে কে গুলি করেছে, কিভাবে শহীদ হয়েছে তার বন্ধুদের কাছ থেকে উনি এটা জেনেছেন এবং লাশ নিয়ে উনি বাড়িতে এসেছেন শহীদি মর্যাদায়, অর্থাৎ গোসল না করিয়ে রক্তাক্ত পোশাক পরিহিত অবস্থায় দাফন করেছেন। এই বর্ণনা উনি ট্রাইব্যুনালের সামনে দিয়েছেন। তাকে জেরা করা শুরু করেছেন আসামি পক্ষের আইনজীবী, জেরা চলছে।
উনি কাকে কাকে দায়ী করেছে?
উনি সাবেক প্রধানমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক আইজিপি এবং তৎকালীন এখানে পুলিশের যারা কর্মরত ছিলেন ডিএমপি কমিশনার, উপকমিশনার, সেখানকার একজন ইন্সপেক্টর এবং তিনজন যারা সরাসরি গুলি করেছে কনস্টেবল, তাদের নাম উনি উল্লেখ করেছেন জবানবন্দিতে। ট্রাইব্যুনালের কাছে উনি ওনার সন্তান সহ যাদেরকে নির্বিচারে এই আন্দোলনে হত্যা করা হয়েছে সকলের জন্য বিচার চেয়েছেন এবং আসামিদের ফাঁসি চেয়েছেন। অপরিচিত মোবাইল নাম্বার থেকে ওনার মোবাইলে একটা ফোন আসে। ফোনে একজন আন্দোলনকারী পরিচয় দিয়ে জানতে চায় যে আপনার পরিবারের কেউ কি আন্দোলনে গিয়েছে? তখন উনি বলেন যে হ্যাঁ, আমার ছেলে আনাস, সে দশম শ্রেণীতে পড়ে, সে আন্দোলনে গিয়েছে। তখন ফোনের অপর প্রান্ত থেকে জানানো হয় যে আনাস মিটফোর্ড হাসপাতালে গুলিবিদ্ধ অবস্থায় আছে, আপনি দ্রুত আসেন। তখন উনি, উনার স্বামী এবং উনার বাবা এই তিনজনে দ্রুত গতিতে মিটফোর্ড হাসপাতালে পৌঁছান। সেখানে গিয়ে দেখেন যে একটি স্ট্রেচারে রক্তাক্ত অবস্থায় ওনার ছেলের নিথর দেহ পড়ে আছে। একটা মা যখন তার মাত্র 16 বছর বয়সী সন্তানের রক্তাক্ত গুলিবিদ্ধ নিথর দেহ হাসপাতালের স্ট্রেচারে পড়ে দেখতে পায়, একটা মা তখন কি করতে পারে, এটা কি বলা লাগে? তারপরে উনি বলেছেন উনি চিৎকার করে দৌড়ে গিয়ে স্ট্রেচারে রক্তাক্ত সন্তানের লাশ জড়িয়ে ধরে কান্না করতে থাকেন। সন্তানের লাশ যখন বাড়িতে নিয়ে আসে তখন ওনাদের সমস্ত শরীর পোশাক রক্তে ভিজে যায়। সেই রক্তাক্ত কাপড়ও ওনারা ট্রাইব্যুনালে জমা দিয়েছেন।
এই সন্তানের যে মৃত্যু সনদ এবং যে হাসপাতালে ভর্তির জরুরি বিভাগের টিকিট, এই দুইটি রক্তাক্ত অবস্থায় ছিল, সেটাও ট্রাইব্যুনাল দাখিল করেছে এবং সেখানে লেখা ছিল যে সে গান শট ইনজুরিতে মৃত্যু হয়েছে এবং তাকে মৃত্যু অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছে। এই যে চিঠিটা আনাসের হাতে লেখা, এটা উনি কিভাবে বুঝলেন? তখন ওনার মা বলেছেন যে একটা সন্তানকে তিনি 17 বছর 16 বছর লালন করেছেন, লেখা শিখিয়েছেন, পড়া শিখিয়েছেন, কথা শিখিয়েছেন, তার লেখা এটা আমার ছেলের কিনা এটা বলার অপেক্ষা রাখে না। দেখেই উনি বুঝেছেন যে এই লেখাও আমার, নিচে যে নামটা লিখেছে সেটাও আমার সন্তানের। উনি বলেছেন যে আমার সন্তানকে যেভাবে হত্যা করা হয়েছে সেই হত্যার বদলে আমি আসামিদের হত্যা চাই, মানে ফাঁসি চাই, উনি এটা বোঝাতে চেয়েছেন।
দেশে দেশে সবার সাথে the news.